JTV, জনতার টিভি।
বীর কাটিহারি আলতাফ ভূঁইয়া ঘাট ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা আজ অনুষ্ঠিত হয়েছে। উৎসবমুখর এই টুর্নামেন্টটি অনুষ্ঠিত হয়েছে কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলার জিনারি ইউনিয়নের বীর কাটিহারি গ্রামে। উৎসবমুখর এই ক্রিকেট টুর্নামেন্টে প্রধান অতিথি ছিলেন ১ নং জিনারি ইউনিয়নের কৃতি সন্তান, যিনি ১ নং জিনারি ইউনিয়নের সকল মাদ্রাসা মসজিদে সহযোগিতা করে থাকেন, জিনারি ইউনিয়নের অসহায় ও হতদরিদ্র পরিবারগুলোকে যিনি সর্বদা সহযোগিতা করে থাকেন। গত ইউনিয়ন পরিষদ নির্বাচনে যিনি জিনারি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান প্রার্থী হিসেবে বিপুল ভোট পেয়েছিলেন, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক জনাব আজাহারুল ইসলাম আজাহার সাহেব। উক্ত টুর্নামেন্টে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব নজরুল মেম্বার সাহেব। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক জনাব বুলবুল ভূঁইয়া আলম সরকার, জনাব জুনাইদ মাস্টার সাহেব। উপস্থিত ছিলেন জনাব আনোয়ার হোসেন সাহেব। উৎসব মুখর এই ক্রিকেট টুর্নামেন্টে যিনি বিশেষ অতিথি হিসেবে সম্মাননা পেয়েছেন, বীর কাটিহারির কৃতি সন্তান, উদীয়মান তরুণ সমাজসেবক, ১ নং জিনারি ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের সম্ভাব্য মেম্বার প্রার্থী জনাব সৌদি প্রবাসী হাসিবুল হাসান শান্ত সাহেব। উৎসবমুখর এই ক্রিকেট টুর্নামেন্টে সভাপতির দায়িত্ব পালন করেন বীর কাটিহারির কৃতি সন্তান জনাব জহিরুল ইসলাম হিমু ভূঁইয়া সাহেব। গ্রাম বাংলার প্রিয় খেলা ক্রিকেট, আর এই ক্রিকেট খেলার আনন্দ উপভোগ করতে খেলার চারপাশে জড়ো হয় অগণিত দর্শক। জাঁকজমকপূর্ণ ক্রিকেট টুর্নামেন্টে আজকে দুটি দলই চমৎকার খেলা প্রদর্শন করে। খেলা শেষে বিজয়ীদের হাতে প্রথম পুরস্কার হিসেবে এলইডি টিভি প্রদান করেন এবং রানার্স আপ দলকেও পুরস্কার প্রদান করা হয়। ম্যাচ সেরা খেলোয়াড়দের হাতেও ক্রমান্বয়ে পুরস্কার দেওয়া হয়। অত্যন্ত সুন্দর ও সফলভাবে সম্পন্ন হয়েছে আজকের এই ফাইনাল ক্রিকেট টুর্নামেন্ট ম্যাচ।